Guys, দেখতে পাচ্ছেন আজকে গাড়ি লোড দিতে গিয়ে গাড়ি টাড়ি উল্টে গেছিলো, তিন চাকা গাড়ি, দিয়ে গাড়ির কিছু হয়নি, গাড়ির কিছু হয়নি, তিন চাকা গাড়ি, গাড়ি উল্টে এদিকে কাচের কুচি টুচি পড়ে আছে, গাড়ি মালটাল মানে গাড়ি উল্টে গেছিলো, মালটাল ভেঙে গেছে। এই ক্যামেরাম্যান কাজ করাচ্ছে এখানে, এ দেখেন ডাইস লোড হচ্ছে, এদিকে সব ভাঙা মাল, এদিকে ভাঙা মালের লোড, সব মাল ভেঙে গেছে। শুটিং, ইয়েস, দাঁড়া, মাল ভাঙার পরে মজা আলাদা। এদিকে আয়না টায়না সব আবার খালি হয়েছে, আবার কালকে সকালে লোড করতে হবে। খাটনির শেষ না, এদিকে কাজ হচ্ছে না, আর গাড়ি টাড়ি উল্টিয়ে গেল, দিয়ে মালটাল ভেঙে গেল। আজকে বেশি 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 বড় ভিডিও করব না, তালাম।
ভিডিওটা বেশি বড় হবে না, কিন্তু এই কাঁচ ভাঙার ভিডিওটা সিসি ক্যামেরাতে ক্যাপচার করেছে, আমাদের ক্যামেরা কারখানায় আছে, এই ক্যামেরাতে দেখাচ্ছে। এখানে দেখুন এই উল্টিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই আমি সরে আসলাম এদিকে, আমি যদি সরে না আসতাম, ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু সরে যদি না আসতাম তাহলে কাচের তলায় ঢেকে যেতাম, পুরোটাই ঢেকে যেতাম, মানে খামখুদো হয়ে যেতাম, কেটে যেত আর কি। এদিকে আমি সাইডে হচ্ছি যাতে দেখার জন্য। এই দেখুন আমি এখান দিক দিয়ে যাচ্ছি, মানে মাথায় ঘুরে গিয়েছিল।
যাই হোক, খামখুতো হয়নি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন।